প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন বা দেখে থাকেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি উল্লাপাড়া সিরাজগঞ্জের নতুন একটি নৌকা কৈবর্তঘাতী বঙ্গবন্ধু এক্সপ্রেস, অর্থাৎ কৈবর্তঘাতীর যে নতুন একটি নৌকা হচ্ছে, এর আগে আমরা একটা ভিডিও তুলে ধরেছিলাম এবং আজকে আমরা এই নৌকাটির মাথাকাট লাগানো হয়ে গেছে, সেই ভিডিওটা তুলে ধরবো এবং আপনাদের মাঝে একটু জেট সুন্দরভাবে তুলে ধরবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আর কাজটা কত দূর এটুকু আপনাদের মাঝে তুলে ধরবো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর মতামত জানাবেন কেমন হয়েছে নৌকাটি, কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার বেশি দেরি না করে সরাসরি আপনাদেরকে নৌকার ব্যাকগ্রাউন্ড আপনাদেরকে দেখাচ্ছি, চলুন দর্শক।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এবং আমিও দেখতে পাচ্ছি যে নৌকাটি কিন্তু অলরেডি কাজ শেষের দিকে, প্রায় শেষের দিকে বলতে গেলে এখন শুধু ফিনিশিংয়ের কাজই রয়েছে এবং যে গোলের যে টুকটাক কাজ রয়েছে সেগুলোর কাজ রয়েছে, আর বাকি যে কাজগুলো আছে মাথা কাট টাথা কাট সব কিছু লাগানো হয়ে গেছে, এখন শুধু ফিনিশিংয়ের কাজটাই রয়েছে। সো আমরা এসে এখানে দেখতে পেলাম যে আসলে খুবই চমৎকার একটি নৌকা হয়েছে। এটা আমরা এখানে এসে দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারাও যে নৌকাটি কিন্তু খুবই চমৎকার হয়েছে। আর এনারা যে কত সুন্দর করে নৌকা তৈরি করে এর আগে তারা কিন্তু প্রমাণ অলরেডি দিয়ে এসেছে এবং আপনারা সবাই জানেন যে এরা কিন্তু প্রমাণিত একটি মিস্ত্রি, খুবই চমৎকারভাবে নৌকা তৈরি করে আসছে। আমি আপনাদেরকে যদি একটু মনে করে দেই যে কী কী নৌকা ছিল, সর্বপ্রথম এরা আমাদের এলাকায় এসে করমালি এক্সপ্রেস তৈরি করেন এবং তারপরে মায়ের দোয়া এক্সপ্রেস তৈরি করেন, তারপরে এনারা আবারও নৌকা তৈরি করেন নাসির এক্সপ্রেস এবং তারপরে তৈরি করেন উড়ান্ত বালাকা বনগ্রাম, এরকম করে পদ্মা এক্সপ্রেস, আলমদিনা চিনাদুকরিয়া, এরকম করে অনেকগুলো নৌকাই কিন্তু এনারা অলরেডি আমাদের এলাকায় এসে দাপটের সাথে নৌকা তৈরি করেছেন এবং সবকটি নৌকাই কিন্তু আপনারা জানেন যে খুবই চমৎকারভাবে তৈরি করেছেন। হ্যাঁ, আরেকটি নৌকা আছে বাংলার ভাগ রেশম বাড়ি, এগুলো কিন্তু সব নৌকাই কিন্তু এনারাই তৈরি করেছেন। তো এই নৌকাগুলো কিন্তু সবই খুবই চমৎকারভাবে দাপটের সাথে নৌকা বাইচ দিয়ে আসছে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন। আর এনাদের নৌকাগুলো খুবই চমৎকার হয়ে থাকে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় কিন্তু কাজ শেষের দিকে, এই যে দেখতে পাচ্ছেন এখন শুধু ফিনিশিংয়ের কাজটা বাকি আছে। নৌকাটিও দেখেন খুবই চমৎকার লাগছে আমার কাছে। এখন আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো অনেক কষ্ট অনেক রোদের মধ্যে আসছে আপনাদের মাঝে ভিডিও করার জন্য। তো আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। নতুন ভিডিও নিয়ে আসলাম অনেক দিন পর। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর নৌকাটি কেমন হতে চলেছে এটাও আপনার কমেন্ট বক্সে মতামত দেবেন। এই 2024 সালে কেমন পারফরমেন্স করতে পারে এই নৌকাটি, এটা আপনাদের অবশ্যই মতামত জানাবেন। সো আমার কাছে খুবই সুন্দর লাগছে। এখনও ফিনিশিংয়ের কাজ চলছেই, দেখতে পাচ্ছেন দুমদারাক্কা কাজ চলছে। অনেক গরমের মধ্যে অনেক কষ্টে করে কিন্তু তারা অলরেডি কাজ চালিয়ে যাচ্ছে, আমরা এসে এখানে দেখতে পাচ্ছি। তো নৌকাটিকে যদি আমি আপনাদেরকে সুন্দরভাবে তুলে ধরি, দেখেন আপনারা, আসলে কিন্তু নৌকাটি অনেক সুন্দর এবং শক্তিশালী হতে চলেছে এই কৈবর্তঘাতীর নৌকাটি। এনারা একটি নৌকা এর আগে যে আমাদের মাঝে মহড়া বা বাইচ দিয়েছিলেন, এনারা কিন্তু দেওভোগ থেকে একটি পুরাতন নৌকা নিয়ে এসে এনাদের আগে একটি প্র্যাকটিস শুরু করে দিয়েছিলেন এবং যে আকাঙ্ক্ষা আছে নৌকা বাইচে প্রতিযোগিতা করার, সেটা কিন্তু একটু একটু করে তাদের মনে লালন করছিলেন এবং অবশেষে ২০২৪ সালে তারা নিজেরাই নতুন করে নৌকা তৈরি করছেন এবং তৈরি করে প্রতিযোগী করে গড়ে তোলার জন্য তারা অনেক শক্তিশালী হয়ে গড়ে ওঠার জন্য কিন্তু নৌকাটি আবারও নতুন করে এত টাকা খরচ করে তুলে ধরছেন। তো এই নৌকাটির খুঁটিনাটি বিষয় আমরা আবারও সুন্দরভাবে একটি সাক্ষাৎকারের মাধ্যমে তুলে ধরবো। এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন আপনার বন্ধুদের মাঝে এবং আপনার কমেন্ট বক্সে জানাবেন আপনার মতামতটি, নৌকাটি কেমন হতে চলেছে, আসলে এই বছরে ২০২৪ সালে এই নৌকাটি কৈবর্তঘাতীর নৌকাটি কেমন করতে পারে। দেখেন খুবই চমৎকার নৌকা হয়েছে, এনাদের কাজ সুন্দর ও অনেক সুন্দর হয়ে থাকে, এটা সবাই জানেন এবং এটাও কোনো তার ব্যতিক্রম নয়। খুবই চমৎকার হতে চলেছে এই নৌকাটি। আশা করা যায় যে এই বছর এরা পারফরমেন্স ভালো করবে।